আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার হ্যাং করা ফোনটি কিভাবে আপনি স্পিড বাড়িয়ে নেবেন। সো আপনি এই ভিডিওটি ফলো করুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এরকম আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং কি আমার ইউটিউব থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে আরও এরকম ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে চলে যাবেন আপনার ফোনের ভিতরে থাকা সেটিং অপশনে। তারপরে আপনারা সেটিংয়ের সার্চ বাটনে ক্লিক করে এখানে আপনারা লিখে দিবেন ডেভেলপার অপশন। সো আমি এখানে যাওয়ার পরে এখানে লিখে দিচ্ছি ডেভেলপার। সো এখানে দেখতে পাবেন নিচে ডেভেলপার অপশনটি আসছে। সো আপনারা এই ডেভেলপার অপশনটিতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেন আপনারা এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা দেখতে পাবেন যে don't keeps activities নামে একটি অপশন রয়েছে। এটা অবশ্যই আপনারা অন করে দিবেন। এটা আপনাদের এখানে অফ থাকবে, সো আপনারা এটা অন করে দিবেন। এবং আরও একটি সেটিং রয়েছে, আর একটু নিচের দিকে যদি আপনি স্ক্রল করে যান এখানে দেখতে পাবেন force allow apps on external নামে একটি অপশন আছে, এটিও অন করে দিবেন। সো এরপর থেকে কিন্তু আপনার ফোনটি আর হ্যাং করবে না, খুব স্বাভাবিকভাবে স্পিডে কাজ করবে।